তাই নামাজ আল্লাহর ওলিদের কাছে ঋণী, বাংলার মসজিদ আল্লাহর ওলিদের কাছে ঋণী। সুতরাং এই বাংলাদেশ যতদিন থাকবে, ওলি আল্লাহ ততদিন থাকবে। বাংলাদেশের ভিতরে তুমি আলোচনা করলে আল্লাহর ওলিদের কথা আলোচনা করতেই হবে। যদি করতে লজ্জা পাও তাহলে আবার হিন্দু হয়ে যাও। কথা বলা ঠিক? মুসলমান হইলে সেই ওলি আল্লাহর কথা বলার দরকার আছে না না? আওয়াজ তুলে বলুন, দরকার আছে না? চরিত্র জানা হয়ে গেছে। এতদিন যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, দেখা গেছে তারাই বিভিন্ন টাইমে মাজার পাহারা দেওয়ার জন্য চলে গেছে। মাজার পূজারি আমরা না, তোর জন্মের ভিতরে মাজার পূজা আছে। কথা বলুন। আমরা হচ্ছে মাজার জিয়ারতকারী, আমরা মাজারকে মহব্বত করি, মাজার জিয়ারত করি, কোরআন কারীম তেলাওয়াত করি, সেখানে গিয়ে দোয়া করি, মনের দুঃখগুলো একটা একটা করে বর্ণনা দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা দেখেছি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি মক্কার জমিনে জীবনটা কাটাইলেও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যখন বিপদে পড়ে যাইতেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মক্কা শরীফ থেকে রওনা করে ইমাম আজম আবু হানিফার মাজারে যাইতেন। সেখানে গিয়ে পাশের মসজিদে দুই রাকাত নামাজ পড়তেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সেখানে গিয়া ইমাম আজম আবু হানিফার ওয়াসিলা নিয়ে দোয়া করতেন। একটা বোঝা যায় মাজার শরীফে যাওয়া চার মাযহাবের সুন্নাত, মাজার শরীফে যাওয়া আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত, মাজার শরীফে যাওয়া আমার আল্লাহ পাকের হুকুম। আর মাজার শরীফে মাজার পূজা করা হিন্দু বাচ্চার অভ্যাস। কথা বলুন। সম্মানিত বাবাজিরা, এবার সেই আল্লাহর ওলি সম্পর্কে কয়েকটা কথা বলবো। আপনারা কি শুনতে রাজি আছেন? বলেন, রাগ করা যাবে? ওলি আল্লাহর দরবারে এসেছি, যদি ওলি আল্লাহ সম্পর্কে দুইটা কথা বলতে না পারি, শুনতে না পারি, ওলি আল্লাহর পরিচয় লাভ করতে না পারি, ওলি আল্লাহর দরবারে গেলে কি হবে না হবে, কেন আমাদেরকে যাইতে হবে, কেন আমাদেরকে যাওয়া দরকার, এই সম্পর্কে দুই চারটা কথা বলবো। আপনারা শোনার দরকার আছে না? সবাই করে বলেন, দরকার আছে না? এবার চলে আসুন, আপনার একবারকে বলবেন, আপনার ঘরে যে কোরআন, আমার ঘরে যে কোরআন, আমি যেই কোরআন থেকে ওয়াজ করি, আমার ভাইয়েরা সেই কোরআন থেকে ওয়াজ করে, আমাদেরকে গালাগালি করে। কোরআন কিন্তু একটাই, কিন্তু কথা বলার স্টাইল হচ্ছে আমার একরকম আর তার হচ্ছে আরেক রকম। কিন্তু আমি আমার জীবনে কেন এমন করে কথা বলি? কারণ আজ থেকে আব্দুল ওয়াহাব নজদির, আমি আমার জীবনে কোনোদিন আব্দুল ওয়াহাব নজদির টাকা পাই নাই, এজন্য আমার সুর পরিবর্তন হয় নাই। কিন্তু আমার বাংলাদেশের যে সকল সোনার বক্তারা আব্দুল ওয়াহাব নজদির দেশ থেকে টাকা পেয়েছে, এক সময় এক কথা বলে, আরেক সময় আরেক কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আজকে তোমাদেরকে ধরার সময়, কথা বলুন ঠিক কিনা? আমরা ধরি কিন্তু মারি না, মারেন যিনি তিনি কে? আরেকটা আওয়াজ করে বলুন, তিনি কে? আল্লাহ যে মারেন দলিল আছে না নাই? আল্লাহ কই এমন মারামারি, শাহজালালের বিরুদ্ধে গৌর গোবিন্দ গেছিল, ইট মাইরা মাইরালছি। আল্লাহু আকবার বলেন। হযরত মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে সম্রাট আকবর গেছিল, মাইরা ফালাইছি। মারছেন কে? কথা বলেন, মারছেন কে? আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ইতিরাজ গেছিল, মাইরা ফালছেন কি?
আল্লাহ।
আল্লাহ বলে মাইরা ফালামু। শুনে, এই পৃথিবীর জমিনে যারা আমার ওলির বিরোধিতা করবে, আমি আল্লাহ পাক অবশ্যই অবশ্যই তাদেরকে ধরবো। এজন্য তো শাহজালালের বিরুদ্ধে গিয়ে 2-4 দিন লাফ মারছিল, এখন আর সময় নাই। গৌড় গোবিন্দ শেষ। মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে গিয়ে 2-4 দিন সম্রাট আকবর লাফ মারছিল, এখন তার অস্তিত্ব শেষ। খাজা গরিবে নওয়াজের বিরুদ্ধে গিয়ে পৃথ্বীরাজ কয়েকদিন লাফ মারছিল, এখন লাফালাফি শেষ। কিন্তু আল্লাহর ওলিরা আগে যেমন ছিল, এখনো তেমন আছে। কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের অস্তিত্ব যিনি টিকিয়ে রাখবেন তিনি কে? আস্তে বলেন, তিনি কে? জবান খুলে বলেন, তিনি কে? এবার কোরআনুল কারীমের মধ্যে চলে যাই। যদি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর ওলিদের আলোচনা থাকে, তাহলে আমি অধম আল্লাহর ওলির দরবারে যাব। আর যদি আল্লাহর ওলিদের আলোচনা কোরআনুল কারীমের ভিতরে না থাকে, আপনাদের সম্মুখে আজকে তওবা করে ওলির দরবার ছেড়ে দিব। আমরা এই কথার ভিতরে আছি না নাই? আবার চলে আসুন, কোরআনের ভিতরে আমরা ঢুকে যাই, একটা একটা করে আয়াত তেলাওয়াত করি, তাহলে বুঝতে পারবেন আল্লাহর ওলিদের কথা কোরআনুল কারীমের ভিতরে আছে না নাই। 1 নাম্বার হচ্ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিনা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ফাবিইজ্জাতিকা লাআগবিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকাল মুখলাসিনা, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এই আয়াত হচ্ছে আল্লাহর ওলিদের সম্পর্কে আয়াত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ।